ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণের সঙ্গী হিসেবে আছে WCIBD medical consultancy.
এবার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ হবে তোমারও। সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে WCIBD medical consultancy সবসময় তোমাদের পাশে আছে। কিরগিজস্তানে গভর্নমেন্ট এবং প্রাইভেট মেডিকেলে পড়ার সুযোগ রয়েছে। এই সেশনে ভর্তি ওপেন রয়েছে এবং ভর্তি কার্যক্রম চলছে। যারা এখন পর্যন্ত কোথাও ভর্তি হওনি, তাদের ডাক্তার হয়ে ক্যারিয়ার গঠনের সুযোগ রয়েছে। বাংলাদেশের মতো একসাথে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হয় না, সেমিস্টার ফি কিস্তিতে দেওয়ার সুযোগ রয়েছে এবং কোনো হিডেন চার্জও নাই। বাংলাদেশে যারা কোথাও চান্স পাওনি কিন্তু পাশ করেছো এবং যারা এখনও পর্যন্ত কোথাও ভর্তি হওনি, এই সেশনে ভর্তি হতে পারো। ডাক্তার হয়ে দেশেও যেমন ক্যারিয়ার রয়েছে, তেমনি ইউরোপেও ভালো ক্যারিয়ার গঠনের সুযোগ রয়েছে।